যখন ভাত খেতে দেয়া হলো তোফাজল হয়তো ভেবেছিল তাকে মেরে ফেলা হবে ভাই আল্লাহর আস্তে আমি পরজরে অনুরোধ করি সবাই ওকে maaf করে দেন আমরা কি করে তোফাজলের maaf করে দেন একটু দুই হাত জাগে বলে না maaf করে দেন ওর জন্য সবাই দোয়া করবেন আর কারো কাছে যায় 10 টাকা চাইবে না দুধ খেতে চাইবে না জীবন চুরি না আমার বাবা বলো দামি দেবি জিনিস আমার পাশে থাকতো চব্বিশ ঘন্টা পরে থাকতো আমার রুমে ও একটি কোনো দিন একটি শার্ট একটি প্যান্ট একটি কাপড়ও ধরে নাই ও এই ধরনের একটি ছেলে ছিল কোনো দিন ও বাতের অভাবে আজকের গিয়ে মৃত্যুবরণ বরণ করছে না মানি না আমরা বিচার চাই আপনাদের গণমাধ্যম আছে আপনারা এর সঠিক নিউজ করে জানেন এটি বিচার হয় মানে আমাদের প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনুস হোসেন তার তারা জানি দেখে তিনি বিচারে আওতায় নেওয়া ঘটনাটা ঘটনার সময় আমি ঘটনাস্থলে ছিলাম না কিন্তু আমি যখন নয়টা তিরিশ মিনিটে যখন হলে আসছি তখন আমি শুনতে পাই যে একটা চোর সন্ধ্যায় একজন লোককে মারা হয়েছে চোর বলে মারা হয়েছে যেটা যে হলে একটা ফুটবল টুর্নামেন্ট চলছিল খেলা চলছিল খেলার সময় ছয়টা ফোন চুরি হয়েছিল সেই ছয়টা ফোন চুরি হওয়ার পরে পরবর্তীতে শিক্ষার্থীরা খুবই অনেক ভেবেছিল তাদের ওপরে তখন একটা সোর সন্দেহ কয়েক একজনকে ধরে নিয়ে আসে তোফাজ্জাল নামের ব্যক্তিকে তোফাজ্জাল নামের ব্যক্তিকে ধরে নিয়ে আসার পরে সে যে জেমদে মারছে সেই দিক মার মারতেছে সে মারার ফলে অধিক পর প্রথমে মারা হয়েছে প্রথম ধাপে এক ধাপে মারা হয়েছে তারপরে তাকে আবার খাওয়ানো হয়েছে তারপর আবার এক ধাপে মারা হয়েছে তারপরে সে তারপরে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে সে মারা গেছে এখনও তো এইটা আমি তো নিশ্চিতভাবে বলতে পারি না এইটা এখনও বিচারের এই যে এখনও তদন্তের আওতা আছে আমরা তদন্ত শেষ নেওয়া পর্যন্ত আমরা নিশ্চিতভাবে বলতে পারি এইটা আমি এখন আমি যদি নামটা বলি আমি চাই না যে নিরপরাধ যে সে একটা হয়রানি শিকার হোক সেইটা আমি চাই এইটা স্পেসিফিক্যালি এখন আমি বলতে পারছি না তদন্তটা শেষ হবে তারপরে আমরা এইটা দেখেন বাংলাদেশ যখন সৃষ্টি হয়েছে উনিশশো একাত্তরের পরবর্তী মুক্তিযুদ্ধের পরবর্তী সময় থেকে বাংলাদেশে এই ধরনের ষড়যন্ত্রগুলো চলে আসছে এই ষড়যন্ত্রগুলো আগামী দিনগুলোতেও এই ষড়যন্ত্রগুলো চলমান থাকবে এইটা আপনি অস্বীকার করতে পারবেন না এই ষড়যন্ত্রগুলোরে আমাদের ষড় আমরা চব্বিশের গণ পরে যে বৈষম্য বৈষম্যহীন আমরা বাংলাদেশ করতে চাই সেই বাংলাদেশের সে এই এই ধরনের ষড়যন্ত্রকে আমাদের সবাই মিলে রুখে দিতে হবে আইন মেনে এই বিচার প্রক্রিয়া যদি সম্পন্ন না করা হয় তাহলে সেই পুরনো ব্যবস্থার দিকে আমরা ফিরে যাচ্ছি নতুন বাংলাদেশ সেদিকে আমরা যাব না আমরা কখনো যেতে দিব না তো আমরা বলতে চাই দেশের সকল মানুষকে আমরা আহ্বান জানাবো যে আপনারা সামাজিক প্রতিরোধ তুলুন বিরুদ্ধে থাকুন আর দেশের যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে এগুলোর পেছনে কারা তাদেরকে আইনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সুবর্ধ করুন যখন ভাত খেতে দেওয়া হলো তখন হয়তো ভেবেছিল তাকে মেরে ফেলা আব্রারের কথা মনে পড়ছে কবি ইমতিয়াজ মাহমুদ বলেছেন মানুষের মৃত্যুতে যদি আপনার কোনো অনুভূতি না হয় তবে ধরে নেবেন আপনিও বেছেন আপনি ওই ও অনেক মেধাবী ছিল হ্যাঁ ওর এই রকমের ফ্যামিলিতে এরকম বিধ্বস্ত হয়ে গেছে ওর বাবা রোড অ্যাক্সিডেন্ট মারা গেছে তার চার বছর পরে আমার খুব মানে ওর মা সে ক্যান্সারে মারা গেছে গত বছর ওর ভাই ছিল ওর ভাইও লিভার ক্যান্সারে মারা গেছে পনেরো রোজায় ও শুধুমাত্র ওই একটা ফ্যামিলির ও একটা লোক ছিল ওরা ধরছে এখন ওরে টাকা দিয়ে ছাড়াই নিতে হবে তাকে ভাত খাওয়াবে আবার মারবে তাকে খাওয়াবে আবার মারবে তারা মানুষ না মানুষ না তারা জানোয়ারের চাইতো জানোয়ার হিসেবে যদি পরিচয় দেওয়া হয় তাও মানে জানোয়ারদের অপমান করা হবে আমি আর ও একই বেলায় মানে এক ছোটোবেলায় একই সাথে বড় হয়েছি আর ওর আসলে ও আসলে অসহায় এরকমের অসহায় জগতে কেউ নাই টাকা ওরে মানে ওরা ঘুরছে এখন ওরে টাকা দিয়ে ছাড়াই নিতে হবে তখন সাড়ে এগারোটা বাচ্চা আর আমি মেয়ে মানুষ আমি কিভাবে টাকা দি আমি বলছি যে দেখেন ও যদি কোনো অন্যায় করে থাকে যদি কারো থেকে খাবার নিয়ে থাকে বা কারোর সাথে অন্যায় করে থাকে আপনারা না মাইরে ওরা আমি তো ভাস ভাবি আমার শ্বশুর শাশুড়ি আমার শ্বশুরে মারা গেছে দুই সালে আমার বিয়ের পরই দেড় মাস পরে আমার হাজব্যান্ড নাসির পুলিশ উনি দুই হাজার তেইশ সালের সাতই এপ্রিল মারা গেছে লিভার ক্যান্সারে তারপর ওর ভাই ছিল তো ওর ভাই অসুস্থ হওয়ার পর মারা যাওয়ার পর বেশিটা মাথাটা যেহেতু তার গার্জিয়ান ছিল না সে অসুস্থ বেশি হয়েছে তো এ জায়গায় সে জায়গায় আত্মীয় স্বজনে বিভিন্নভাবে ওরে রাখার চেষ্টা করছে চিকিৎসা চালাইতে চেয়েছে কিন্তু ও কোথাও মাথায় সমস্যা মানসিক বাসম্যহীন তো ওরে চেষ্টা করছে সবাই যে ভালো রাখার কিন্তু ও কোথাও থাকে নাই যে যে জায়গায় যেত সেই জায়গায় দুই দিন থাকতো এক জায়গায় আবার আর এক জায়গায় হাঁটা যেত তো মা উপজেলা চেয়ারম্যান আমাদের আমিন এই এনামুল ভাই অনেক দীর্ঘদিনে বেশি যখন বেশি এলাকায় জামেলা করছিল মানুষ ধরছে মারছে তখন এনামুল ভাই ওরে নিয়ে চিকিৎসা করাইছে যেটা শোনার কথা আমরা কেউ যাইনি ওরে চিকিৎসা করাইছে খাওয়া খাওয়াইছে ই করছে ভালো রাখছে ভালোই মোটামুটি ছিল মাঝখানে আবার ওই মাঝে মাঝে এলাকায় পাগলামি করতে আসতো আঠারো এরকম আনুমানিক একটা নাম্বার দিকে কল আসে বলে যে ফোন দিয়া আমার দেবর তোফাজ্জেল ফোন দিয়ে বলে হ্যালো ভাবি আমি তোফাজেল বলতেছি আমি জগন্নাথ হলে থেকে আমারে চু চুরির একটা মোবাইল চুরির অপবাদে আমারে ধরছে টাকা চাই বলার পর আমি আর কিছু বলি নাই বলার পর ফোনটা কাটিয়ে যায়। যার ওই নাম্বার থেকে আবার ফোন আসে ফোন দিয়ে বলে যে ওর সাথে কথা বলেন তা আমি বলছি যে ওর সাথে কথা বলবো কে জামিলা যখন একটা হয়ে গেছে তা আপনার সাথে আমি কথা বলি আপনারা ওই ও তো চোর না আসলে ও চোর না আমি ওই সে মানসিক বারসম্যহীন অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে আসলে ওরে আপনারা মার মারিয়ে পের না ওরে ছাড়িয়ে দেন এই এটা দশটা বারো মানে হয় দশটা বারো হ্যাঁ ওই একটু কথা হয়েছে ভাবি আমি তোফাজ্জেল আমি চুরির অপবাদে ধরা পড়ছি আমার তো কাছে টাকা এই এই হঠাৎ কালকে রাত্রে ফোন আসে ফোন আসার পর বলছে যে তোফাজ্জেল কি হয় এটা আমি বলছি আমার দেবর হয়। তাই ওনার গার্জিয়ানকে গার্জিয়ান বলতে আপনি তাদের আর নাম্বার দেন আমরা তার সাথে যোগাযোগ করি আমি বলছি যে আমি অসহায়ক মহিলা দুইটা বাচ্চা লইয়ে বাড়িতে থাকি হ্যাঁ অসহায় মা এই নিয়ে থাকি আমি কোনো ঝামেলায় যাইছি না ও কোথায় কি করছে তা তো জানি না যদি অন্যায় করে থাকে হ্যাঁ কোনো অপরাধ করে থাকে তার লোকজনের আত্মীয় স্বজন আছে তাদের জানান হ্যাঁ কিন্তু আমরা ওরা মারলেন না হ্যাঁ মারার অধিকার কেউ নাই হ্যাঁ ওর জগতে কেউ নেই পর একটা ফোন দেওয়ার পর কাটতে দিয়েছে কাটতে দেওয়ার পর পরের যে ছেলেটা আবার ফোন দিয়েছে আধা ঘন্টা পর তখন আমি মানে গাবড়াই গেছি যে ফোনের পর ফোন আসছে আপনার নাম কি আমি বলছি আপনি হন কি নাম নাম জিজ্ঞেস করার পর উনি বলতে আছে যে আপনি ওই তোফাজিল তোফাজিলের হন কেম বলছি ভাবি তাহলে ও ও তো এরকম মোবাইলের চুরির দেয় আটকা পড়ছে আপনারা দুই লাখ টাকা দেবেন যত দ্রুত সম্ভব দুই লাখ টাকা দেবে না এলে কিন্তু আমরা ওরে মারিয়ে ফেলাম বলার পর আমি বলছি যে ভাই আমি তো সহায় দুইটা বাচ্চা বাসালেই থাকি আমার না জানি আমি আত্মীয় স্বজনের নাম্বার দিই তাদের সাথে যোগাযোগ করে এই এই পর্যন্ত হয়েছে হওয়ার পর আমি ওই রাত্রি আমি বিপদে পরে আমি ওই আলম চকিদের ফোন দিছি আমাদের চকিদের ফোন দেওয়ার পর সেই নাম্বারটা নিছেও পরে আরেকজনের ফোন আমার এক ভাসুর বাদল হে হেরে ফোন দিছি হে বলছি তুমি মহিলা মানুষ ও তো এরকম মাঝে মাঝে পাগলামি করে তাই তুমি ফোনটা বন্ধ করে ঘুমো আমি আমি ফোনটা বন্ধ করে ঘুমাইছি সকালে শুনি যে চতুর্দিক দিয়ে ফোন আসছে আমি যে ফোন খুলছি চতুর্দিক দিয়ে ফোন আসছে যে এইরকম কিন্তু ও ও চোর ও কোনো ডাকাতি করে নাই ওর মা মানসিক ভাসম্য পাগল পাগল দালই হয় মাথায় ঠিক থাকে না কিন্তু ওরে যে মানুষ মারছে যারা আমি তাদের বিচার চাই বিচার হোক কারণ আমার ছেলেরা সকাল আগে মা এবং এক বছর আগে একমাত্র ভাইকে হারান তোফার জল পরিবারের সবাইকে হারিয়ে মানসিক ভারসাম্য হারানো তোফাত জল ছিলেন ভবঘুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার উপর যে নিষ্ঠুর নির্যাতন চালানো হয়েছে সেই ক্ষোভ দেখা গেছে এলাকাবাসী চোখে মুখে হত্যাকাণ্ডে জড়িত সবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তারা আপনার জীবনে চুরি করে না আমার বাবা বালু দামি দামি জিনিস আমার পাশে থাকতো চব্বিশ ঘন্টা পরে থাকতো আমার রুমে ও একটি কোনো দিন একটি শার্ট একটি প্যান্ট একটি কাপড়ও ধরে নাই ওই ধরনের একটি ছেলে ছিল কোনো দিনও বাতের অভাবে আজকের গিয়েও মৃত্যুবরণ করছে না মানি নদান আমরা বিচার চাই যারা গণমাধ্যম আছেন আপনারা এর সঠিক নিউজ করে দানේද বিচার মানে আমাদের প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইনুস হোসেন তার সেই দেখে তিনি বিচারে আওতায় নেওয়া হয় তাদের বিচার চাই চাই আমি ভাবতে যে আমার এবং আল্লাহ সর্বশক্তিমান জয় বাংলা এই বাণীটা আমার বলার অধিকার আছে কিন্তু আমি কোনো ব্যক্তি বা রাষ্ট্রকে নিয়ে কথা বলতে চাই না আমি বিশ্ব মানবতার শান্তির দূত হজরত সোল্লা সালামের আনুষ্ঠানিক জন্ম যে জন্ম না হইলে হয়তো বা পৃথিবী সৃষ্টি হতো না এমনও মতবাদ আছে কাউকে আমি ছোট করে নাই বিশ্ব মানবতার ক্ষেত্রে খ্রিস্টান বদ্ধ এবং যে কোনো জাতি ধর্ম ভেদাভেদ নয় রাষ্ট্র ভেদাভেদ নয় বর্ণ ভেদ ভেদাভেদ নয় ভেদাভেদ নয় আজকের আমরা যে দেশকে সুদ ঘোষ মুক্ত রাখতে চাই সেখানে একজন একটা রাষ্ট্রের প্রধান যিনি দীর্ঘদিনে তাদের কালী মালিক এসেছে আমরা কোনো রাষ্ট্রনায়ককে একবার নয় আমরা এই দেশের অধিকার নিয়ে কথা বলতে চাই ভোটে কখনো আমরা কালিমে দিতে চাই না আমরা অনলাইন পদ্ধতিতে ভোট দেব কোনো অর্থনৈতিক লস হবে না এই দেশ আমার এই দেশের ঋণের পূজা আমাদের পরিশোধ করতে হবে আমরা কোনো ব্যক্তিকে আর খাটো করে দেখবো না বঙ্গবন্ধু সহ জিআর রহমান এরশাদ কাউকে খাটো করে দেখব না আমরা সবাইকে শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এইখানে এখান থেকে শপথ করি আমরা মান আল্লাহ পাক রাবুল আলামিনের রশীদ আমরাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের দল এবং আমরা বাঙালি চেতনার পক্ষে বাঙালি উদ্দীপনা এবং মুসলিম ইসলামী চেতনাবে সকল ধর্মের স্বার্থে একটা মানুষ কেবলই ভাবে মারছে তারপর আবার ভাত খাওয়া হয়েছে আবার মারছে আবার খাওয়াইছে এটা কোন মানে ইসে আছে আল্লাহ তোমার অলৌকিক মৃত্যু গুলা ওই জান্নাতবাসীর জন্য হয়েছে আল্লাহ আমি সহ্য করতে পারি